আপনি কার মাধ্যমে আমার কাছে আসছেন?
আমার ছেলের মাধ্যমে।
ছেলে আমাদের চিকিৎসা সম্বন্ধে আপনি তো কয়েকদিন আগে আমাদের এখানে চিকিৎসা নিয়েছেন না?
বলছে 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 মা এই গেছি আমি সুস্থ হয়ে গেছি আল্লাহ রসুল।
হ্যাঁ, আপনি ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ।
ওটা বলতেই আমার ছেলে বলছে মা ওখানে যান।
ওকে, আপনি কয়েকদিন আগে আমাদের এখানে কি চিকিৎসা নিতে আসছিলেন ওটা নেন তো ভাই, একটু বলেন তো।
এই কোমরের ব্যথা নিয়ে আসছিলাম আর হঠাৎ করে আমি রাত্রে শুইছি, তো সকালে উঠতে পারি না, তো কোমরের মেরুদণ্ডের সমস্যা পাইছি, আপনার কাছে আসছি, ট্রিটমেন্ট করছি
হ্যাঁ, ওকে। কয়দিন আমরা চিকিৎসা করছিলাম আপনার?
3 দিন।
মাত্র 3 দিন করছিলাম।
জি
3 দিনে আপনি কি এখন সুস্থ আছেন? আলহামদুলিল্লাহ, একদম সুস্থ আছেন।
আলহামদুলিল্লাহ। জি জি আলহামদুলিল্লাহ সুস্থ।
এটা কতদিন আগে আমাদের এখানে চিকিৎসা নিয়েছিলেন?
এই 1-1.5 মাস।
এই 2 মাস 1.5 মাস।
1.5 মাস আগে আসছিলেন, তাই না?
জি
এখন পর্যন্ত আপনি সুস্থ আছেন। আপনি কি করেন ভাই?
জি। শাড়ির দোকান, ব্যবসা।
শাড়ির দোকানে কাজ করেন, ব্যবসা করেন। ওকে, তো এখন কি আপনি দোকানদারি করতেছেন আগের মতো?
জি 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 আলহামদুলিল্লাহ।
একদম আগের মতো সব কাজ করতেছেন?
জি আগে সব করতেছি।
সব কোনো অসুবিধা হচ্ছে আপনার?
না না না।
আজকে আপনার আম্মাকে নিয়ে আসছেন না?
জি
তো আপনার আম্মাকে আমরা এখন দেখি, দেখার পরে আমরা ওনার একটা ফিডব্যাক নেব। ওকে, ঠিক আছে, thank you.
ওকে ইনশাল্লাহ।
G aunty, এখন কি অবস্থা বাবু আপনার?
ওখানে যে ই করার মতন একটু হালকা একটু ভালোই ভালো লাগতেছে
কতটুকু কমছে বাবু ব্যথা? অর্ধাঅর্ধি কমছে?
না, পুরো একটু কমে নেই, মানে আগে সিনাটা আঁকতে পারি নাই, এই সোজাটা মানে অনেকতে পারতাছি।
আগে হাঁটতেই পারেননি, এখন একটু হাঁটতে পারছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তো ঠিক আছে, ইনশাল্লাহ কয়েকদিন আপনাকে চিকিৎসা নিতে হবে, নিলে ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে। ওকে ওকে দর্শক, আপনারা যারা লং টাইম দেখেন, আমরা এই একটা পেশেন্টকে যখন ধরে ধরে নিয়ে আসলাম, মাত্র আমরা একটা সেশন ট্রিটমেন্ট করছি, এখন সে একা একা হাঁটে আলহামদুলিল্লাহ।
কি করলেন? হ্যাঁ হুম।
তো আপনারা যারা লং টাইম এইসব সমস্যায় ভুগতেছেন, আমরা বারবারই বলি তারা দীর্ঘমেয়াদী মেডিসিন না খেয়ে অবশ্যই একজন ফিজিওথেরাপি চিকিৎসককে দেখাবেন এবং ফিজিওথেরাপিস্ট যদি এক্সপার্ট হয় তাহলে আপনার ইনস্ট্যান্টলি পেইনটা রিলিভ হবে। তো আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্যটাই হচ্ছে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। তো সেক্ষেত্রে আমাদের ভিডিওটা দেখে যদি উপকৃত হন তাহলে ভিডিওটাতে একটা লাইক দিবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং ব্যথা সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।